কোন দেখছেন
ওই তো ইয়াবার না
ইয়া কি ক
কিরে শহীদ আলী, তুই আমার বিয়ার মধ্যে দাওয়াত দিছস না?
ডাইরেক্ট আপনি কে ক?
জি।
আপনি কি দেখছেন বাজারে কি করে?
আমি দেখছি বাজার শরবত বেচতে মানে ব্যস্ত আছে। হ্যাঁ, এবার রেখে করতে বলে শরবত দেন, শরবত না দিলে ইয়ে হইব, ঝামেলা হয়ে যাবো, মানে কাজ হয়ে যাবো।
এই দিকে আসেন, ডাইরেক্ট ঠের দেখিয়া
হ্যাঁ, ঠেট দিলা। পরে বেড়া টিয়া খুঁজে, টিয়া দাও। আপনার কথা কইছি পরে আমি কিছু হুজুর আইব, হুজুর আই এরপরে নিবো বাইরে, এরপরে দা দোষ শুরু করছে, জায়গা জায়গা জায়গা
আয়া রে আয়া আয়া
অনেক যে কথাটি কইছে দুজনে, উনি এক বিচার দিছে আপনি বিয়া দাওয়াত দিছেন না, আপনি বলছেন কি কিরে শহীদ আলী বিয়া দাওয়াত করে দিলি না। আমি তো কইছে নাকি না আপনাকে কইছে একটা বিয়ার দাওয়াত দিছেন, আপনি কি জরুরি নিতে পারবেন বিয়ার দাওয়াত?
জি না
আপনি কি চেয়ারম্যান মেম্বার?
না,
তা কি আপনি কি আপনি কি হইছেন গা?
আমি হইলাম একটা বাচ্চা ফুলা।
আপনার বাচ্চা ফুল আপনি।
হ্যাঁ,
এরপরে আপনি টুপি লেগে গেছেন না, পাঞ্জাবি লেগে গেছেন না, আপনাকে দাওয়াত দালাইবো?
যারা এই পাঞ্জাবির তুলবে তুমি দেখছো না মাথা
কই দেখছি আমি
পরে না খোয়ালাম
এই দুকাটা, এটি দুকাটা, এই যে আপনি দিলি ময়লা করেন কাপড়টি। আচ্ছা যাক, সমস্যা নাই, ময়লা করছেন আমি দিয়ে দিই, আমি ইনশাল্লাহ আসি, মরছি না। ওখানে আপনি যাবেন ইজ্জত বেড়ালান
না, এটা মারছি না,
না মারছেন না, কি করছেন আপনি?
না আমি মারছি না।
আপনি বাজার গিয়ে শরবত খুঁজেন।
অক্ষরে যদি এমন কোন বেড়া থাকলে কয়েন কইতো আমার সামনে খাবে না, আজরে এই না
হ্যাঁ, ওনা কি পিছে খালিয়া কইছে? এই কই আগ জোরে কইছে? কই
আজরে খারে কইতো না, আমি এটা আমি মানি না,
আগ জোরে খালি সামনে। আপনি মানেন কি?
আমি মানি না এটা।
আপনার সামনে ঠেংনা মান সুন্দরে বসেন। মানে আপনি আপনি যে দুজন সামনে খারিয়া কইছে, আপনি কোন পিছে খারিয়া কইতো?
হ্যাঁ
কারণ আপনি কি হইছেন? আপনি কি হইছেন গাও করে? আপনার ডরাই মানুষ ডরাই কথা কোন আপনার
নেতা
নেতা, আপনি নেতা বানাইছেন আপনারা? নেতা নেতা বানাইছে কেন আপনারা? নেতারা কি চেষ্টা করে?
তুমি
খাচ্ছে না, না না খাচ্ছে না, আপনি নাও দেয় না, আপনি বাড়াবো
আমার না খাতা আমার ধরতে হইব, আমার না ধরলে হইতো না।
না ধরলে ওই তো না গেরে।
মানে শুনেন, নেতারা কোন সময় চায় খানা, নেতারা উল্টা দেয়। নেতাগিরি করতে গেলে মানুষের টাকা পয়সা দিয়ে নেতাগিরি করুন লাগবো।
নেতাগিরি আমি একটা লাখ বাজার আমি কইলাম যান
হ্যাঁ গিয়া
ইয়া খুঁজা খুঁজা টিয়া লইব, লইব এটা নেতাগিরি।
ভিক্ষা করবো,
ও ভিক্ষা করবো, এটা
নেতারা কি ভিক্ষা করে? নেতারা ভিক্ষা দেয়
বেটা ভিক্ষা করে টিয়া জমায় না পরে দিত।
কেউ।
মানে বেটা দিবি
ভিক্ষা করে।
গোগা মানুষের কওয়া কথা তোমরাও হুনো করে কে লাগিও না।
মানে মানে এরা কি সরাসরি মিথ্যা হইতেছে? সরাসরি কইতাছে,
হ্যাঁ, সরাসরি মিথ্যা।
সরাসরি মিথ্যা এটা।
হ্যাঁ, এটা মিথ্যা।
আরো কয়েকজনে কইছে আমার আপনার
আবার কেউ হুজুর ইয়া করে
হলো যে করছে না, হ্যাঁ আজকে হইব না।
আইছে না, ওই দু নজর আইছে না, আপনার মানুষ ডরাইব নাকি আপনারে?
একটা বাচ্চা গুলাও খা এত করে।
হ্যাঁ
করে ফু দিলে দশ টিয়া, ফু দিয়ে দশ টিয়া, ফু দিয়ে দশ টিয়া না দিলে আন্দোলন শুরু করে, পাঁচ টিয়া দিলে মানে না।
কেউ
হ্যাঁ, সে আমার ভাইরাল গিরিশ,
না
হ্যাঁ
আমি কাল্লার থেকে মাছ মারা যাও
মানে ভাইরাল করে শেষ।
শেষ আমার ভাইরাল গিরিশ।
আপনি মাছ মারা দরকার দেখিয়া
আমি যাব।
অনেক মাছ মাইরা ধরা আমার দেন না,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা বলে কেন না?
না, এ ভরা হকে
আমার পুরান পার্টিও
হ্যাঁ পরবর্তী মানে নানা দাঁড়ান, নানা এখন আইছে, নানা মুরবি মানুষ, নানা মিথ্যা কথা কইতো না।
এটারে দেখান। আমি যদি
মানে স্বাস্থ্য ভালো গিয়ে যা
আমার কাছে ইয়ে আছে, হ্যাঁ ভিডিও আছে, দেখে কি করে দেয়, যাও তোমার দেয় মন নেই, রাখ
ভিডিও আছে দেখ দেখছেন নিন, সাক্ষী কিন্তু আই পড়ছে অলরেডি।
রাখ দেখাইতেছি, হ্যাঁ দেখাইতেছি, রাখ
হ্যাঁ
কও
দেখাইতেছি, রাখ।
আসসালামু আলাইকুম ভাইয়া, আসো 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 আসো।
হ্যাঁ তোর ভিডিওটা আমার না আছে তো, তোর ভিডিওটা বার করি, তুই
বা করো ওতে একটা দাম গা না বলে বাপ
আপনাকে আপনাকে ভয় দেন নাকি আমারে?
নুমাজ আছে। যাও, আমি এই কীর্তনটা আমি ধরাই না, বায়ু বইরা তাউন গে
দাঁড়ান দাঁড়ান না,
হ্যাঁ
লগে দেখাও জাহাঙ্গীরের লগে, জাহাঙ্গীরে আর একটা মেল দিতাছে, দেখাও।
জাহাঙ্গীরের লগে, জাহাঙ্গীর ওই আর জাহাঙ্গীরের লগে পার্টি
মানে এই মেরে মানে আপনি হইবেন?
ও আমি মানি যাও
কি আমদ দি। আচ্ছা নানা তো দেখ না কি দেখা। হ্যাঁ
এই সপ্তাহে একবার সত্তর টাকা তুই ও যে ইয়ার করো, এই লুকমানের করো
আমি মাসে নানা তিন হাজার টাকা দিই খরচের লাগি ওনার ভাইয়ের কাছে। এরপরে যদি এরপরে আমার সাথে খানা সবকিছু আছে, কাপড় চাপড় সবকিছু আলাদা ব্যবস্থা করতেছি, বুঝলেন না?
কত টাকা না হাজার টাকা, হাজার টাকা দিলে
এখন যদি এরপরে গিয়ে বাজার গিয়ে টাকা আইসে আমার সাথে, আমার তো সত্য করার মানে কি রইল?
দেখা
কেউ
গেলে কি আমরা ওই যে লুকমানের ঘর মন নাই।
লোক মনে আনছি কত দিচ্ছে না।
হ্যাঁ পরে সত্তর টাকা ফেস ভাঙিয়ে দিল।
হ্যাঁ এবারে
স্যার হ্যাঁ দৌড়াই লয়ে গেছে, দৌড়াই লইয়া লুকমানের দোকানে গেছে, লুকমানের দোকানে দৌড়াই গিয়া হ্যাঁ লেঙ্গি দিয়া স্যার
বুঝালো
হ্যাঁ
একটা ধরতো। ওখানে পরে আমরা ওই যে তেলের এজেন্সি আলমগীর, আলমগীর বেটা পরে বেটার পকেটে সত্তর টাকা বার করে দিছে। হ্যাঁ তুই কে লইয়া দেখ গিয়া তুই স্যার কিছু করিস না, হ্যাঁ
দেখছি
দিচ্ছে না, দিচ্ছে না,
স্যার বেটা মারতো। হ্যাঁ আমার
না না পরে ইনশাল্লাহ।
ওরে বসতি করার লাগবে তোমার এবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভর্তি করম না ভাইয়া,
সালাম দাও, সালাম দাও।
বাবা আমি কে আর খুঁজতাম না খেতে।
মন থাকবো নি।
বলো হ্যাঁ,
আর আর যে কোনো বিচার দেয় আমার পরেরটা পরে হইব, কিন্তু
যদি বিচার না পান
যদি বিচার না পাইলে মাফ হই, মায়া করুম, আর বেশি করে টাকা পয়সা আমি দিমু, যত চাই তত আমি দিমু, যান।
হলো।
যদি আমি না দিয়ে আমার কয়ে না যান।
হলো।